শাকিব খানের ঢাকা ক্যাপিটালস খেলবে শাহরুখ খানের কোলকাতা নাইট রাইডার্সের সাথে। এই ভবিষ্যৎবাণী অনেক আগেই আমি করেছিলাম, যখন শাকিব খান দল কিনলো, যখন হারলেন, শাকিব খানের হারলেন দল ঘোষণা করলো যে বিপিএল এর দল শাকিব খানের থাকবে, তখনই আমি একটা কথা বলেছিলাম যে একসময় দেখবেন যে শাকিব খানের দল শাহরুখ খানের দলের সঙ্গে ক্রিকেট খেলবে। তখন সেই কথা শুনে অনেকেই আমাকে, আমার সেই কন্টেন্টটা দেখে আসতে পারেন গিয়ে, অনেকেই বিদ্রুপ করেছিলেন আমাকে, হাস্যরস কৌতুক করেছিলেন আমার কন্টেন্ট নিয়ে। তাদের সেই কমেন্টগুলো আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। তাদের সেই কমেন্টগুলো মনে করে আমি নিজেও এখন একটু ভেতরে ভেতরে হাস্যরস উৎপাদন করছি। তো যাই হোক, কারো কথা, বিশেষ করে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কথা, কোনো রিভিউয়ারের কথা বা কোনো সাংবাদিকের কথা নিয়ে উপহাস করার আগে একটু ভেবে দেখবেন যে কেন লোকটি এই কথাগুলো বলছে, তার কথাগুলো বলার পেছনে কোনো, আমি তো আমার প্রত্যেকটা কন্টেন্টে যুক্তি দিয়েই কথা বলি, যুক্তি ছাড়া আমি কথা সহজে বলি না। অযথা একটা ধূপ করে একটা কথা আসলো আর আপনাদের বলে দিলাম, আগে পিছিয়ে কিছু বললাম না, এরকম কোনো কন্টেন্ট আমি বানাইও না। আমি ওই কন্টেন্টটাও যুক্তি দিয়েই বলছিলাম, কিন্তু আপনারা খুব হেসেছিলেন। যাই হোক, আপনারা হাসবেন, আপনারা কাঁদবেন, আপনারা রাগ করবেন, আপনারা বকা দিবেন, আপনারা রেসপন্স করবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সেটা হেসে বলেন, কেঁদে বলেন, রাগ করে বলেন, ঠাট্টা করে বলেন, প্রত্যেকটা কমেন্টই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। যে আমাকে গালি দেয় তার কমেন্টটাও আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনি প্লিজ প্রতিদিন একটি করে গালি দিয়ে যাবেন, কারণ আপনার ওই কন্টেন্টটি আমাকে আরো সাহস যোগাবে, যে গালির ভয়টা আমাকে কাটিয়ে দেবে, যে গালি যতই দেখ আমাকে অনেস্ট থাকতে হবে, আমাকে সৎ রিভিউটা দিতে হবে, সৎ কন্টেন্টটা দিতে হবে। কারো চাপে পড়ে আমি কন্টেন্টের ধারাবাহিকতা থেকে বেরিয়ে যাব না। এই অর্থে সেই গালিটাও আমার কাছে ইম্পর্টেন্ট। আপনারা যে যা করছেন করেন, করে যান, আমার কোনো আপত্তি নেই, বরঞ্চ I appreciate all the comments. যাই হোক, কেন কিভাবে শাকিব খান আর শাহরুখ খানের দল একসঙ্গে খেলবে সেটাই ব্যাখ্যা করছি। বিভিন্ন পেজে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইয়েতে, ইনফরমেশনে শাকিব খান এবং শাহরুখ খানের ছবি দিয়ে একটা কোলাজ করে একটা সংবাদ যাচ্ছে, সেখানে আবার ক্রিকেট বোর্ডের সিইও আতিক জামানের কথাও উল্লেখ আছে যে ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক জামানের কথাও উল্লেখ আছে যে যদি বিপিএল এ শাকিব খানের দল চ্যাম্পিয়ন হয় তাহলে কোলকাতা নাইট রাইডার্স আসবে বাংলাদেশে সেই মাঠে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের সঙ্গে একটি প্রীতি ম্যাচ খেলার জন্য।
বোঝা গেল? কথা কি কোনো ভেজাল আছে? ভেজাল নাই। আপনাদেরকে আমি হুবহু কথাটি পড়ে শোনাচ্ছি যেটি এসেছে আতিক জামানের বরাত দিয়ে, যেটি লেখা হয়েছে, কলকাতা নাইট রাইডার্সের সাথে মিটিং করেছেন শাকিব খান। আবার বলছি, কলকাতা নাইট রাইডার্সের সাথে মিটিং করেছেন শাকিব খান। ঢাকা চ্যাম্পিয়ন হলে মিরপুরে হতে পারে ঢাকা বনাম Kolkata match. Atik Fahad, CEO Dhaka Capitals. Atik Zaman না, আতিক ফাহাদ। তো ঢাকা শাকিব খানের যে দল ঢাকা ক্যাপিটালস, তার যে সিইও, তিনি এই কথা কোন এক সংবাদ মাধ্যমকে বলেছেন এবং তার কথাই কোট আনকোট করে তার নাম উল্লেখ করে তার পদবি উল্লেখ করে একটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ইয়েতে আইডিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সো অবভিয়াসলি যদি এরকম কিছু না হয়, খুব শিগগিরই হয়তো কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকেও একটা বিবৃতি আসবে যে না, এরকম কিছু হয় নাই বা এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই। হয়তো এরকম বিবৃতি আসতে পারে যদি এটা সত্য না হয়, কারণ এর আগেও এরকম ঘটনা ঘটছে। দেখা গেছে যে দেব এবং জিতকে নিয়ে একটা কমেন্ট করে ফেলছে রায়হান রাফি, সেখানে দেব বলে বসছে যে না তো আমার কাছে তো রায়হান রাফি আসে নাই, তারপরেও রায়হান রাফিকে শুভকামনা, তার কাজের জন্য শুভকামনা। এরকম ঘটনা আরো ঘটেছে, সেই বিষয়ে আর না যাই। তবে যে বিষয়টি হতে পারে সেটি নিয়ে একটু খুশি থাকি। শাহরুখ খানের দল যদি ঢাকায় আসে, শাহরুখ খান কি ঢাকায় আসবে? তার অনেক ব্যস্ত শিডিউল, সে ঢাকায় আসা মানে অনেক টাকা পয়সার বিষয়। তবে শাহরুখ খান যতটা ক্রিকেট পাগল, সে যতটা ক্রিকেট পাগল বলা যায় না, সে টুপ করে ঢাকা চলেও আসতে পারে, এসে ম্যাচটা দেখে চলেও যেতে পারে। হ্যাঁ, যদি এর মধ্যে কোনো এন্ডোর্সমেন্ট সে ডিল করে নেয় বা কোনো কোম্পানি যদি অলরেডি এই ঘটনা জানার পর অনেকেই শাহরুখ খানের সঙ্গে যোগাযোগ করবে, সে দেশে আসবে কিনা, দেশে আসলে তাকে দিয়ে কি কি ফিতা কাটানো যায়, কি কি এন্ডোর্সমেন্ট করানো যায়, এরকম অনেক প্ল্যানিং করবে। যে সবচাইতে বেশি টাকা দিবে হয়তো শাহরুখ খান তাদের প্রত্যেকটা প্রোগ্রামের যে কোনো একটা প্রোগ্রামে সে অ্যাটেন্ড করবে এবং অনেক কারি কারি টাকা নিয়ে সে চলে যাবে। সেটা তার বিজনেস, সেটা তার অ্যানাদার পার্ট। কিন্তু as a team owner of Kolkata Knight Riders, সে যদি মাঠে উপস্থিত থাকে, শাহরুখ খান যদি মাঠে উপস্থিত থাকে, শাকিব খান যদি মাঠে উপস্থিত থাকে, দুই খান, দুই কিং, দুই ইন্ডাস্ট্রির যদি মাঠে উপস্থিত থাকে, তাহলে সেই মাঠের দর্শক গ্যালারির অবস্থা কি হবে সেটি ভেবে আমি পুলকিত হচ্ছি। সেই মাঠের যে ধারণ ক্ষমতা হবে, গম গম করবে দর্শকে, শীতকাল, বৃষ্টি থাকবে না, একটা সুন্দর পরিবেশ থাকবে, একটা সুন্দর আমেজ থাকবে, একটা উৎসব হবে পুরো মাঠ জুড়ে। সেই খেলাটা দেখার জন্য, সেই খেলাটার টিকিট পাবো কিনা আমি জানি না। এখন থেকেই মনে মনে আমি রেডি করে রাখছি যে যদি এরকম কিছু হয় আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব সেই খেলার একটা টিকিট জোগাড় করার জন্য। Let's see, এরকম যদি হয় যে shakibkhan এবং শাহরুখ খান দুজন মাঠে এবং ঢাকা ক্যাপিটালস যদি জিতে যায় বিপিএল এবং কোলকাতা নাইট রাইডার্স ঢাকা ক্যাপিটালসের সঙ্গে যদি খেলে, আপনারা কে কে মাঠে গিয়ে খেলা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।